আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি পঞ্চগড় দুই আসনের সম্মানিত নমিনি জননেতা জনাব আল্লাহ সফিউল্লাহ সুফি ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় দুই আসনের নির্বাচন বিভাগের সম্মানিত পরিচালক, দেবীগঞ্জ উপজেলার সম্মানিত ভারপ্রাপ্ত আমির জননেতা জনাব মাওলানা মোহাম্মদ আব্দুল বাসেত, দেবীগঞ্জ মাটি ও মানুষের নেতা বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত জেলা সভাপতি জনাব আবুল বাশার হোসেন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত দেবীগঞ্জ উপজেলার কর্মপরিষদ সদস্য, পৌরসভার নেতৃবৃন্দ, যাদেরকে নিয়ে আজকের এই প্রোগ্রামের আয়োজন, সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংক্ষিপ্তভাবে আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি দরুদ পড়ছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্বাগত জানাচ্ছি যে সমস্ত অমুসলিম ভাইরা আমাদের আজকের প্রোগ্রামে উপস্থিত হয়েছেন। আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী সরকারের পতন হয়েছে এবং তাদের নেত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, বলেন ঠিক কিনা? শেখ হাসিনা পালিয়ে গেছে, আওয়ামী লীগের পতন হয়েছে, কিন্তু তারা যে পলিসি, কলা কৌশল, যে নীতিতে তারা বাংলাদেশ পরিচালনা করছে, ওই নীতি, ওই কলা কৌশল, ওই পলিসিগুলোর পরিবর্তন হয় নাই, ওই পলিসির কিন্তু পতন হয় নাই, বলেন ঠিক কিনা? আমার কাছে মনে হয়েছে যে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তার খেলাফত বাংলাদেশের একটি দলকে দিয়ে গেছে। কিভাবে? আওয়ামী লীগের আমলে তিনবার নির্বাচন হয়েছে, তিনটি নির্বাচন। এই তিনটি নির্বাচনের একটিও সুষ্ঠু নির্বাচন হয় নাই, বলেন ঠিক কিনা? দুই হাজার তেরো সালে যে নির্বাচন দিয়েছে, সেই নির্বাচনে একশো একান্নটি আসন ভোট ছাড়াই তারা বিজয়ী ঘোষণা করেছে, অটোমেটিক তারা সরকার গঠন করেছে, বলেন ঠিক কিনা? এরপরে দুই হাজার আঠারো সালের নির্বাচন হয়েছে। দুই হাজার আঠারো সালের নির্বাচন তাহাজ্জুদের নামাজের সময় ভোটের বাক্স সব ভর্তি হয়ে গেছে, বলেন ঠিক কিনা? ওই নির্বাচনে কিন্তু জনগণ ভোট দিতে পারে নাই। এরপরে দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন হয়েছে, দামি নির্বাচন, ওই নির্বাচনও জনগণের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই, বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এমনও ঘটনা ঘটেছে যে যেই লোকটি পাঁচ বছর আগে মৃত্যুবরণ করেছে, ওই লোকটিও ভোট দেওয়া হয়েছে, বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এইভাবে আওয়ামী সরকার দীর্ঘ সতেরো বছরে জনগণের ভোটাধিকার নস্যাৎ করে যে কোনো মূল্যে তারা ভোট দিয়েছে, কিন্তু তাদের ইচ্ছা ছিল যে যে কোনো মূল্যে আওয়ামী লীগকে বিজয়ী হতে হবে, বলেন ঠিক কিনা? ভোট দিয়েছে, কিন্তু যে কোনো মূল্যে বিজয়ী হয়েছে কে? আওয়ামী লীগ।
আজকে আমরা যে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করছি, আদৌ কি এই নির্বাচনটা সুষ্ঠু হওয়ার সম্ভাবনা আছে? এই নির্বাচনও কিন্তু সুষ্ঠু হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ আজকে তারা নিজেদেরকে বড় দল বলে দাবি করে, তারা যে কোনো মূল্যে ক্ষমতায় আসার ষড়যন্ত্র করছে, বলেন ঠিক কিনা? তাদের এক নেতা বলছেন, দাঁড়িপাল্লায় ভোট দিলে যারা দাঁড়িপাল্লায় ভোট দিবে তাদের হাত ভেঙে দেওয়া হবে, বলছে না? আরেক নেতা বলছেন যে প্রয়োজনে আলাদাভাবে ধানের শীষের ব্যালট তৈরি করে হলেও বিএনপি কে বিজয়ী করা হবে, বলেন ঠিক কিনা? ভাই, ভোট শুরু করার আগেই যারা জনগণের হাত ভেঙে দিতে চায়, ঠ্যাং ভেঙে দিতে চায়, যারা আলাদাভাবে ব্যালট তৈরি করতে চায়, তাদেরকে দিয়ে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে বলে এদেশের মানুষ বিশ্বাস করে না, বলেন ঠিক কিনা? যেই ভোটাধিকার প্রয়োগের জন্য জুলাই অভ্যুত্থান সংগঠিত হলো, হাজার হাজার মানুষ রক্ত দিল, জীবন দিল, আজও যদি আমরা সেই ভোটাধিকার, ভোটের অধিকার জনগণ ফিরে না পায়, তাহলে সেই ভোটে কি জনগণ অংশ নিবে? কঠিনকালেও সম্ভব না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা চাই, শেখ হাসিনার পতন হয়েছে, আওয়ামী লীগের পতন হয়েছে, আওয়ামী লীগ যেই স্টাইলে যেই পলিসিতে দেশ পরিচালনা করেছে, ওই নীতি ওই পরিচালনার পতন আমরা চাই, বলেন ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আওয়ামী লীগের আমলে গ্রামে গ্রামে, পাড়ায় মহল্লায় সন্ত্রাসী বাহিনী গ্যাং তারা তৈরি করেছে, করেছে না? সন্ত্রাসী বাহিনী তৈরি করেছে, ওরা জামাত শিবিরের তালিকা করত, থানায় জমা দিত, আমাদেরকে গ্রেপ্তার করাইতো, করাইতো কিনা? এই কাজগুলো তারা করত। তারা ত্রাসে পরিণত হয়েছে। ছোট ছোট ক্লাস সিক্স সেভেনের ছাত্ররা ছাত্রলীগ করত, তাদের দাপটে তাদের প্রভাবে এলাকার মুরব্বীরা পর্যন্ত কথা বলতে পারতো না, বলেন ঠিক কিনা? এটা তো ভাই আওয়ামী লীগের আমলে হয়েছে, বলেন ঠিক কিনা? এই গ্যাংগুলোই বিশ্বজিতের মতো নিরীহ মানুষকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। আওয়ামী লীগের এই গ্যাং বাহিনী বুয়েটের মেধাবী ছাত্রকে রাতে তারা সারা রাত ব্যাপী পিটিয়ে পিটিয়ে বুয়েটের মেধাবী ছাত্র আবরারকে হত্যা করেছে, বলেন ঠিক কিনা? আমরা তো ওই নীতিটার পরিবর্তন চাই। আমরা চাই যে বাংলাদেশে যেন এইভাবে আর কোনো মানুষকে মারা না হয়, বলেন ঠিক কিনা? কিন্তু আজকে কি হচ্ছে? আজকে বাংলাদেশে সেই গ্রামে গঞ্জে সেই সন্ত্রাসী বাহিনী তৈরি হয়েছে। ওরা চাঁদা দাবি করতেছে, চাঁদা দিলে বেশ, চাঁদা না দিলে জীবন শেষ, বলেন ঠিক কিনা? চাঁদা না দেওয়ার কারণে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, বলেন ঠিক কিনা? তাহলে সেই সন্ত্রাসী বাহিনী এখনো আছে না পাড়ায় মহল্লায় গ্রামে? ভাই, আওয়ামী লীগ চলে গেছে, কিন্তু আওয়ামী লীগের সিস্টেমটা এখনো রয়ে গেছে। কাজেই আমরা চাই যে আওয়ামী লীগের পতন হয়েছে, আওয়ামী লীগের সিস্টেমটারও পতন ঘটাতে হবে, বলেন ঠিক কিনা? এজন্য যদি আরেকটা অভ্যুত্থান ঘটানোর প্রয়োজন হয়, এদেশের ছাত্র যুব সমাজ, তরুণ যুবক মিলে আমরা আবারও রাজপথে নেমে আসবো। আওয়ামী লীগের পতন ঘটানোর পতন সংগঠিত হয়েছে, আওয়ামী লীগের কোন নিয়ম কোন সিস্টেম বাংলার জমিনে থাকবে না, থাকতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।